৩১ ডিসেম্বর ২০২৫ তারিখে রাজধানীর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা সংলগ্ন মানিক মিয়া এভিনিউয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন সম্পন্ন হয়। জানাজায় সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে ব্যাপক জনসমাগমের কারণে আইনশৃঙ্খলা রক্ষা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে জানাজা সম্পন্ন করতে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পর্যাপ্ত সংখ্যক সদস্য নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত করা হয়। বাহিনীর পক্ষ হতে জানাজা ও দাফন উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পূর্ব পরিকল্পিত ও সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। এরই অংশ হিসেবে বাহিনীর বিভিন্ন ইউনিটের ৫০ প্লাটুন সদস্যকে দায়িত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয়। সদস্যরা জানাজা স্থল, আশেপাশের সড়ক, প্রবেশ ও বহির্গমন পথ এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে দায়িত্ব পালন করেন, যাতে জনসাধারণ নির্বিঘ্নে জানাজার আনুষ্ঠানিকতায় অংশগ্রহণ করতে পারেন। সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থায় আনসার ও টিডিপি সদস্যরা ভিড় নিয়ন্ত্রণ, শৃঙ্খলা রক্ষা, যানবাহন ব্যবস্থাপনা এবং জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক সহায়তা প্রদানে সক্রিয় ভূমিকা পালন করেন। শান্তিপূর্ণ পরিবেশে জানাজা যাতে সম্পন্ন হয়, সেই লক্ষ্যেই আনসার ও টিডিপি কাজ করে, যা বাহিনীর পেশাদারিত্ব ও সক্ষমতার উজ্জ্বল দৃষ্টান্ত। ভবিষ্যতেও এ ধরনের জনসমাগমপূর্ণ কর্মসূচিতে বাহিনীর সদস্যরা সর্বোচ্চ পেশাদারিত্ব ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।